ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। কয়েকটা দিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কলেজে সেমিস্টার এক্সাম চলছে। তো সেমিস্টার এক্সাম হয়ে যাওয়ার পরে যেটা হয় যে নতুন সেমিস্টারটা শুরু হওয়ার টাইমে তখন একটু ক্লাসের চাপ কম থাকে। আর এই মুহূর্তে কলেজে ইন্টার্নশিপ চলার কারণে আরোই ক্লাসের চাপ কম রয়েছে। প্রতিদিন ওই প্রায় একটা কি দুটো ক্লাস থাকছে। তো যাই হোক, ওই টাইমে আমি ক্লাস ট্লাস নিয়ে একটু চা খেতে এসেছিলাম। তো চায়ের দোকানে দেখতেই পাচ্ছ কীরকম বিধ্বস্ত লাগছে। চা টা খাওয়ার পরে সোজা চলে এসেছি বাড়ি। বাড়িতে চলে আসার পরেই আমি বেশ কিছু পুরনো জামা কাপড়, যেগুলো আমি পরি না, মোটামুটি ভালো আছে, সেই জামা কাপড়গুলোকে আগে একটু গুছিয়ে সাইড করে নিচ্ছি, কারণ আগামীকালকে আমি যাব সিডিসিতে। মানে গতবার যেখানে আমাদেরকে খাতা গিয়ে দেখতে হয়েছিল, এবছর কিন্তু সেই সেন্টার থেকে খাতা বাড়িতে নিয়ে আসা যাবে, এমনটাই কাউন্সিল আমাদেরকে বলেছে। আর আমি যে কয়েকদিন আগে মামার বাড়িতে গিয়েছিলাম, মামার বাড়ি থেকে ব্যাক করার টাইমে একটা স্টেশনে আমাদেরকে ওয়েট করতে হয়েছিল। এই সিডিসিতে যাওয়ার জন্য সেই স্টেশন থেকেই যেতে হয়। তো স্টেশনে দেখেছিলাম বেশ কিছু ছোট বাচ্চারা আছে। আমার মনে হয়েছিল ওখানে অনেকটা বস্তি মতো জায়গা আছে, তো আমার এই পুরোনো জামা কাপড়গুলো আমি ওদেরকে দিয়ে দেবো। প্রতি বছরই আমি চেষ্টা করি যে আমাদের যত সব পুরোনো জামা কাপড় যেগুলো একটু ব্যবহারযোগ্য আছে সেগুলোকে দান করে দেওয়ার। আর এই শীতকালটাকেই প্রেফার করি। তো ভাবলাম যে এবার অনেকটাই দেরি হয়ে গেছে সব কিছু দিতে, তো ঝটপট করে এই দিনটাই দিয়ে দেবো, কারণ দেখেছি এখানে একটা বিশাল বড় বস্তি রয়েছে এবং বাচ্চাগুলোর খুবই করুণ অবস্থা ওখানে। আর এদিকে দেখতেই পাচ্ছ শিহাব আর তার বাবা মিলে রাত্রে ঘুমানোর জন্য বেড রেডি করছে। আগামীকালকে যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ আগামীকালকে শিহাবকে পুরোপুরি ওর মাসিমণির ভরসায় রেখে একটু দীর্ঘ সময়ের জন্য আমরা বাড়ি থেকে যাব, সেই জন্য ওর ফেভারিট খাবার দাবার বানিয়ে দিয়ে যেতে হবে। আদারওয়াইজ ওকে খাওয়ানো দাওয়ানো অন্য সব কাজ করানো একটু ডিফিকাল্ট হয়ে পড়বে ওর মাসিমণির পক্ষে। তো সেই জন্যই ঝটপট করে ওদের দুজনকে বললাম বিছানাটা রেডি করতে, আর আমি তোমাদের জন্য একটু করে ভিডিও শ্যুট করে নিয়েছি। আর সাথে তোমাদেরকে এটাও দেখানো হয়ে গেল যে শিহাব কত কাজ শিখে গেছে, দেখেছো তো? তোমরা অনেক দিন থেকেই বলছো যে আমি কেন কোনো শর্টস আপলোড করছি না, শিহাবের মজাদার শর্টসগুলো দেখতে তোমাদের নাকি ভালো লাগতো। সত্যি বলতে আমার হাতে এখন সময় এতটাই কম, এতটাই সারাদিন বিজি থাকছি, তো ডেলি পারপাস ভিডিওটাই দিতে পারছি না, তো সেক্ষেত্রে আবার রিলস বা অন্যান্য শর্টস কিভাবে আপলোড করব। কিন্তু চেষ্টাতে আমি থাকি, যখন একটু সুযোগ পাই তখনই কোনো না কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো চেষ্টা করব ফিউচারে তোমাদের সঙ্গে আবারও রিলস দেওয়ার। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পরের দিন মর্নিংয়ে সকাল সকাল সমস্ত কাজকর্ম করে এই দেখো এবার আমরা স্টেশনে চলে এসেছি। আর আমাদের ব্যাগের সাথে সাথে ওই বাচ্চাগুলোর জন্য যে ব্যাগটা এনেছিলাম সেটাকেও কিন্তু সাথে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ট্রেন থেকে নামার সময় আমরা দুজন থেকে তিনজন হয়ে গেছি, কারণ আমাদের সাথে আমাদের আরেকজন কলিগও একসাথেই ট্রেনে করে এসেছে। তো নামতেই এক ঠাকুমাকে দেখতে পেলাম, তাকেই প্রথমে সমস্ত জামা কাপড়গুলো দিয়ে দিলাম, কারণ আমাদের হাতে সময়টা খুব কম ছিল, খুব তাড়াতাড়ি আমাদেরকে সিডিসি সেন্টারে পৌঁছাতে হবে। স্টেশন থেকে সিডিসি যাওয়ার পথে বাদিকে তাকাতে তো আমার চক্ষু চড়ক গাছ, পুরো দেখছি একটা এরিয়া জুড়ে পুরো ওরকম বস্তি মতো হয়ে আছে। মনে মনে ভাবছিলাম আরও বেশ কিছু জামা ছিল, সেগুলো যদি নিয়ে আসতাম তাহলে খুব ভালো হতো।
তো যাই হোক, এবার ওখান থেকে নেমে আমরা একটু খাওয়া দাওয়া করে হেঁটে হেঁটেই আজকে সিডিসি যাচ্ছি। খুব বেশি একটা দূর নয় স্টেশন থেকে সিডিসি সেন্টারটা। তো এই দেখো, বলতে বলতে চলেও এসেছি। আর সিডিসি সেন্টারের ভিতরকার যে রাস্তাটা দেখো কি দারুণ করে ডিজাইন করা রয়েছে। ওদিকে বোধহয় ভর্তি টর্তি কিছু চলছে বলে ওদিকে অনেক স্টুডেন্টসদেরকেও দেখা যাচ্ছে। আর শীতের সকালে বন্ধুদের সঙ্গে হাঁটতে বেশ ভালোই লাগে, অন্যরকম একটা ফিলিং। দেখো, বলতে বলতে সিডিসি সেন্টারে চলেও এসেছি। আসার পরে দেখছি সেন্টারটা তখনও ক্লোজ রয়েছে। এই টাইমে মোটামুটি ওই 10টা 10-15 বাজছিল, 10:30টার দিকেই হয়তো খুলবে। তারপরে শিহুর মাসিমণি একটা ভিডিও পাঠিয়েছিল আমাকে, সেটাও তোমাদের সাথে অ্যাড করে দিয়েছি। সেটা হচ্ছে শিহাব ডান হাতে খাবার খাচ্ছে। তোমাদেরকে আগেই বললাম যে শিহাবের জন্য ওর ফেভারিট খাবার দাবার করে দিয়ে এসেছিলাম। তো ও বেসিক্যালি চাউমিন খেতে খুব ভালোবাসে, তো আমি ম্যাগি দিয়েই ওকে চাউমিনের মতো করে ফ্রাই করে তৈরি করে দিই, এগ ফেগ দিয়ে। তো সেটাই কিন্তু ডান হাতে করে খাচ্ছে কাঁটা চামচ দিয়ে। তো সেটাই শিহুর মাসিমণি আবার আমাকে ভিডিও করে পাঠিয়েছে। এর সাথে আরও কিছু ভিডিও পাঠিয়েছিল, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করলাম না। ততক্ষণ শিহুর মাসিমণি শিহাবকে স্নান করাচ্ছিল, খাওয়াচ্ছিল, তেল ঠেল মাখাচ্ছিল, সেই সমস্ত কিছুরই ভিডিও কিন্তু ও ওই দিন আমায় করে করে পাঠিয়েছে। আদারওয়াইজ আমি তো আমার বাড়ির ক্যামেরাতে ওদেরকে মোবাইলের মাধ্যমে দেখতেই পাই। তো সেরকমভাবে ওকে একটু ইনস্ট্রাক্ট করে দিচ্ছিলাম, তো সেরকমভাবেই কিন্তু ওর মাসিমণি ওকে দেখভাল করে রেখেছিল। আর অন্যদিকে আমাদেরও যে যে খাতাগুলো কালেক্ট করা ছিল সেগুলো সব কালেক্ট করে নিয়েছি। এই যে সিডিসি সেন্টার থেকে আমাদের বাড়িতে ব্যাক করার ট্রেনের টাইম কিন্তু ভীষণই অড। যদি ওখানে বসে খাতা দেখতে হতো তাহলে তো কোনো সমস্যা ছিল না, কিন্তু ওই যে নিয়ে বাড়িতে চলে আসতে হবে, প্রায় 2 ঘন্টা বসে থাকতে হবে, আবার ফিরতেও প্রায় 2 ঘন্টা লাগবে। তো তা করতে করতে বিকাল 4টে বেজে যেতে পারে। সেটা ভেবে আমরা ওখান থেকে, মানে সিডিসি সেন্টারের মধ্যেই একটা ওদের নিজস্ব টোটো ছিল, ওটা করে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। প্রত্যেক সেমিস্টারই 2019 থেকে আমরা এখানে খাতা দেখতে আসি বা বাড়ি চলে যাই, কিন্তু এই রুটে, মানে যে রুট দিয়ে বাস স্ট্যান্ড যেতে হয় সেই রুটে আজকে কিন্তু আমরা 10 বছর পর যাচ্ছি। আর এই রুটে যেতে গিয়ে আমি তো পুরো হা, কারণ এই রাস্তাটা আমাদের ভীষণ পছন্দের প্রিয় রাস্তা, যেটা দেখছি একদম বেমালুম চেঞ্জ হয়ে গেছে। যারা আমার বন্ধুরা দেখছো, আমি তো এখান থেকেই বিটেক পাস আউট, যারা আমার বিটেক ফ্রেন্ডরা ভিডিও দেখছো তারাও বুঝতে পারবে যে পুরো চেঞ্জ হয়ে গেছে। এই সেই আমাদের প্রিয় গোলাপবাগ মোড়, আর এই হচ্ছে আমাদের সেই বিটেক কলেজ ইউআইটি, একদম আমাদের প্রাণের কলেজ, যেখান থেকে শিহুর বাবার আর আমার রিলেশনশিপ স্টার্ট হয়েছিল। আমি তো এক্সাইটমেন্টের চোটে ওই টোটো থেকে হাত বার করে করে দেখছি, এখানে খেতে আসতাম, এখানে ওই করতাম, সব কিছু বলছি, আর হা করে দেখছি যে পুরো চেঞ্জ হয়ে গেছে একদম। 10 বছরে যে এত রেডিক্যাল চেঞ্জ হতে পারে সেটা মানে যারা দেখছো তারাই খালি বুঝতে পারবে। যাই হোক, টোটোওয়ালা তো একদমই স্লো করেনি, ডিরেক্ট বাস স্ট্যান্ডে পৌঁছে ইনফ্যাক্ট খাতার ব্যাগটাকে বাসে পর্যন্ত তুলে দিয়ে গেছে। আদারওয়াইজ আমরা তিনজনে মিলে টেনেও তুলতে পারছিলাম না, প্রচুর ভার ছিল খাতার ব্যাগটা। যাই হোক, দেখতে দেখতে দেখো এবার আমাদের কলেজের সামনে দিয়ে পাস হচ্ছি।
আর মোটামুটি 10-15 মিনিটের ব্যাপার, তারপরেই তো আমরা ফাইনালি বাড়িতে পৌঁছে যাব। যেহেতু যাওয়ার সময় ট্রেন ধরে গিয়েছিলাম, সেই জন্য গাড়িটা স্টেশনেই রাখা রয়েছে। আর বাসওয়ালাকেও বলেছি স্টেশনেই দাঁড় করাতে, ওখানে এসকেলেটার আছে, তো এসকেলেটার দিয়ে একবার উপরে উঠে গিয়ে ওখান থেকে কোনো একটা ভাবে টেনে টুনে খাতাগুলো গাড়িতে তুলতে পারলে বাঁচি। চলো, আজ ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি take care and bye bye.